আরও দূরে চলো যাই, ঘুরে আসি। মন নিয়ে কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। হ্যাঁ চলো, চলে এসছি ঘুরতে তোমাদেরকে নিয়ে আজকে। এটা হচ্ছে বেঙ্গালুরুর একটা মার্কেট, রোলা হাইপার মার্কেট। বিশাল বড় এটা, বিশাল মার্কেট এইটা। এই টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, তাই চলে এসেছি এখানে। বিশেষ করে সবজিগুলো এখানে ভালো পাওয়া যায়, এর জন্য। এই ব্যাগটাকে দিয়ে এবার আমি ইয়েটা নিয়ে, টিকিটটা নিয়ে এবার যাব। দেখো, তোমাদের খুব ভালো লাগবে মার্কেটটা দেখতে। একদিনে সম্ভব না তো। এর দ্বিতীয় যে পার্টটা সেটা কিন্তু তোমাদের পরে আবার আমি দেখাবো। এটা হচ্ছে একটা চকলেট কাউন্টার, পুরো চকলেট, ড্রাই ফ্রুট সব কিছু ভর্তি একেবারে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। এখানে ঢুকলে মানে কি বলবো, পাগল হয়ে যাওয়ার মতন। খুব ভালো লাগে দেখতে এইগুলো। এটা কি বলো তো? কলা পাতা, মোটে দুটো আছে পাতা, 49 রুপিস। এইভাবে এখানে বিক্রি করা হয়। এটা তো ফলের কাউন্টার, দেখছো কত রকম ফল। ফল অবশ্য আজকে আমি নিইনি, শুধু দেখেছি। নিইনি এই কারণে আমার একটু ফল খাওয়ার দিকে অলসা। হ্যাঁ, কেউ যদি আর কেটে দেয় তাহলে খেয়ে নেবো, কিন্তু নিজে কেটে একদম ভালো লাগে না। দেখলে তো কত রকম সবজি, কলকাতার সব কিছুই পাওয়া যায় এখানে। থোর, মোচা, এটা কি বলো তো? কচুর শাক। আর এটা হচ্ছে কচুরলতি। ওহ, কী যে ভালো লাগে খেতে। একটু ঝামেলা করতে, মানে কাটাকুটি করতে একটু ঝামেলা, কিন্তু ওহ খেতে কি দারুণ লাগে, দারুণ। অনেক কিছু মার্কেটিং করেছি, কিন্তু আমি কি মানে বিল সেন্টারে গিয়ে আমি রেখে চলে এসেছি ট্রলিটা। কিছু ওইখানে গিয়ে মনে পড়লো, আরে আমার তো ঘরে বিস্কুট দরকার। আমি আবার চায়ের সাথে বিস্কুটটা বেশি খাই। ব্রেকফাস্টের বদলে অনেক সময় মানে ব্রেকফাস্ট ঠিক করে করি না, চায়ের সাথে বেশি করে বিস্কুট খেয়ে চলে যাই। এটা আমার ভালোও লাগে খেতে বিস্কুটটা বেশি ওই চায়ের সাথে। এই জন্য বিস্কুটের কথা মনে পড়লো, বিস্কুট নিতে এলাম। ব্যাস, তারপরে আবারও আরও দু একটা কথা মনে পড়লো, আরে এগুলো তো নিতে হবে। তখন আবার আমি বললাম যে যাই নিয়ে আসি। এটা হচ্ছে কলকাতার সব জিনিস পাওয়া যায় এখানে। মুখরোচক চানাচুর, ঝুরি ভাজা, তারপরে তোমার ওই মানে যেগুলো পাওয়া যায়, তালমিছরি সব কিছু।
সানরাইজ এর পাউডার, এই যে এটা মুখরোচক হচ্ছে লাল চানাচুর, ঝাল খুব। একটু চালের দরকার ছিল, চালটা নিয়ে নিলাম। আমি তো তোমার মানে ডিনার লাঞ্চ সবই দোকানে সেরে নিই, শুধু সপ্তাহে একটা দিনের জন্য ওই অল্প করে চাল নিয়ে নিই। বেশি করে থাকতো আগে চাল, জানো তো, খুব পোকা ধরে যায় চালে, এর জন্যই 1 কেজি করেই এখন নিই। ওই কদিন চলে, যেই কদিন, সপ্তাহে তো একটা দিন চলে, অনেক দিনই হয়ে যায় 1 কেজি চাল, ওই নিয়ে যাই। আবার যখন শেষ হয় আবার আসি, একটু ঘোরাও হয়ে যায়, একটু টুকটাক কিছু কিনেও নিয়ে যেতে পারি। এই দেখছি ঘুরে ঘুরে আর কিছু মনে পড়ছে কি না। ও চাল ওয়েট করছে আর আমি ঘুরছি, চারদিকে চোখটা ঘুরাচ্ছি, দেখি ভুলে যাই গো। মোবাইলে আমি লিখে নিয়ে যাই বা কোনো সাদা কাগজে, কিন্তু তবুও ভুলে যাই। গিয়ে বের করতে ওই কাগজটা যে দেখে দেখে কিনবো সেটাই ভুলে যাই। ওইখানে ঢুকে পাগলের মতো লাগে, কোনটা ছেড়ে কোনটা নেব এই। আর পুরো এক ট্রলি হয়ে যায়, যখনই আসি এরকমই হয়ে যায়। ভাবি যে কিছু কিনবো না কিনবো না, তবুও ওই হয়েই যায় কেনা। এবার চলে যাচ্ছি, এবার মনে মনে ভাবছি আর কিচ্ছু নেবো না, কোনো দিকে তাকাবো না, সোজা যাব। এদিকে তো বাইরে বেরিয়ে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে আটকে গেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা গান মনে পড়লো, গানটা একটু শুনিয়ে দিই তোমাদের। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। এখনও আমার সত্যি বৃষ্টি দেখলে বাচ্চাদের মতন মনটা যেন কেমন করে, যে বৃষ্টিতে ভিজে ভিজে যাই। এই যে সব আসছে, বাইক যাচ্ছে, মনে হচ্ছে আমি চলে যাই। চলো এবার টাটা।